নিশ্চয়ই আল্লাহ মহান সর্বশক্তিমান। আমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হই তখন যেন হতাশ না হই, মহান আল্লাহ পাকের উপরে ভরসা রাখি। আর মহান আল্লাহ পাক তখনই তার বান্দাকে এক একটা সমস্যার মধ্যে দিয়ে পার করেন, তো যখন হচ্ছে তিনি মানুষের ধৈর্যের পরীক্ষা নেন। আর এই ধৈর্যের পরীক্ষায় যখন আমরা উত্তীর্ণ হয়েই যাই তখন কিন্তু আমাদের জন্য মহান আল্লাহ পাক অনেক বড় পুরস্কারের ব্যবস্থা করেন। হয়তো এটা আমরা বুঝতে পারি না, কোনো না কোনোভাবে হয়ে যায়। যদি ধর্মের কথা বলি, কোন ধর্মে কি আছে এটা আমার খুব ভালো জানা নেই, তবে ইসলাম ধর্মে ছোট থেকেই কিন্তু এই কথাটা শুনে বড় হয়ে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের ভাইয়া ভোরবেলা মাছ নিয়ে এসেছে বেশ কিছু, তো এখনও দেখিনি কি মাছ নিয়ে এসেছে। ছাদের উপরে মাছগুলো নিয়ে এসেছি কাটার জন্য। আর আমার বেগুন গাছে মাশাআল্লাহ বিশাল সাইজের দুইটা বেগুন ধরে আছে। তো এগুলো ছিঁড়বো বলে আর ছিঁড়া হয়নি, কারণ বাসাতে দেখা যায় সবসময়ই ভরপুর সবজি থাকে। তাই গাছে থাকা দুইটা বেগুনের কথা আমার যেন আর মনেই থাকছে না, কিন্তু বড় হয়ে গেলে তো খেতেও ভালো লাগবে না। আরও দেখলাম কিছু মেচুর যেগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে, তো ভাবলাম যে কাঁচাগুলো তো বাজার থেকে কিনে এনে খাওয়াই হয়, এগুলো একটু পাকুক তারপরে না হয় খাওয়া হবে। ভালো লাগলে মনে করে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এখন যেহেতু শীতের সময় অনেক মাছ পাওয়া যায়, মাছগুলো দেখলে আপনাদের ভাইয়া এই যে দেখেন কি করেছে, মাছে কেন যেন তাকে আকর্ষণ করে। তো যাই হোক, মাছগুলো বেশ ভালো ছিল, ফ্রেশ ছিল। নড়াইলে আসার পরে আর যেটাই যেমন হোক না কেন মাছ কিন্তু খাওয়া হচ্ছে ভরপুর। তবে এমন না যে অন্য যেখানে ছিলাম সেখানে মাছ খাওয়া হয়নি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে মাছ কিনেছে আপনাদের ভাইয়া। আর দেখে দেখে দেশি মাছগুলোই কেনার চেষ্টা করছে। আর এখানে একটা ব্যাপার দেখলাম যে এক একটা ব্যাগে এক এক ধরনের মাছ, এমন না যে এক ব্যাগের মধ্যেই সবগুলো পলিথিনের মধ্যে করে দেওয়া। তো এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। একটা একটা ব্যাগ খুলতেছি আর সুন্দর সুন্দর মাছগুলো আমার চোখে আসতেছে। মুখে যাই বলি না কেন মাছগুলো দেখে কিন্তু আমার বেশ খুশিই লাগতেছিল। আপনারা যাই বলেন না কেন, আমি কিন্তু আগের দিনের ভিডিওতেও বলেছি যে কেন এত মাছ আনে। আসলে দেখা যায় কি যারা চাকরিজীবী তারা কিন্তু প্রতিদিন বাজার করতে পারে না, তো একদিন বাজার যদি করে রাখে তাহলে অনায়াসে বেশ কয়েকটা দিন খাওয়া যায়। হয়তো মাছের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, তারপরেও এখন নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ ছাড়া তো আর কিছু বলার উপায় নাই, তাই না? আর এর জন্যই সে আনে, কারণ এগুলো দেখে আমি কখনোই তার সঙ্গে চেঁচামেচি করি না, বরঞ্চ উৎসাহ দেই যাতে করে সেও খুশি হয়, কারণ সে কষ্ট করে এনেছে। তাকে যদি আবার আমি উল্টাপাল্টা কিছু বলি তখন কিন্তু তার মনটা খারাপ হয়ে যাবে। তো একের পর এক তো ধামাক্কা বের হচ্ছে। শোল মাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, আর সবগুলো মাছই কিন্তু তাজা, এখনও একটা মাছও মারা যায়নি আর শক্ত হয়ে যায়নি। মাও এসেছে, মাকে বললাম যে আপনার মাছ কাটার দরকার নেই, আপনি বসে দেখেন তাতেই হবে। কিন্তু না, সে বলছে যে তারপরেও এতগুলো মাছ তুমি কাটতে পারবে না।
ছোট মাছ খেতে এমনিতেই খুব বেশি ভালো লাগে। আর যে টাকি মাছগুলো এনেছে আর পুঁটি মাছগুলো এনেছে, এগুলো হচ্ছে শুটকি দেওয়ার জন্য এনেছে। তো সবসময় তো পাওয়া যায় না, যার জন্য আজকে আবার একটু বেশি করে নিয়ে এসেছে। তো শুটকি দেওয়ার পরে কিন্তু আর বেশি মাছ থাকবে না খাওয়ার জন্য। তো আমি একে একে মাছগুলো কাটা শুরু করে দিব। মাও কাটতে চাচ্ছে, তো বারবার নিষেধ করা হচ্ছে, কিন্তু সে কোনোভাবেই শুনছে না। এখন যদি ছোটোবেলাটাতে থাকতাম তখন বলারও প্রয়োজন হতো না, মাছ নিয়ে কিন্তু অনায়াসে 2-3 ঘন্টা খেলে সময় পার করতাম। কিন্তু আমার বাবাইটাকে দেখে একদমই অবাক হচ্ছি যে সে মাছের কাছেও আসতেছে না। তাকে বারবার আমি হচ্ছে উৎসাহ দিচ্ছি যে তুমি এই বালতির মধ্যে করে পানি আনো, আর পানি এনে মাছগুলো দেখো তো জীবিত আছে কিনা। তো এরকম বারবার বলার পরে ওই যে সে পানি আনতে গেছে, তার মানে মাছগুলো সে ছেড়ে দেখবে যে সত্যি জীবিত আছে কিনা। আর এর মধ্যে তো মোটামুটি মা আমার সঙ্গে মাছ কাটাও শুরু করে দিয়েছে। সত্যি যদি দুই হাতে কাজ করা যায় তো কাজগুলো কিন্তু অনেকই আগায়, যদিও মা না থাকলে এগুলো আমাকে একাই করতে হতো। তো ছেলেকে বোঝানোর পরে এই যে দেখুন মাছগুলো ছেড়েছে, তো ওর বাবাই ধরছে, ও অত বেশি ধরতেছে না। প্রথমের দিক তো আস্তে আস্তে ও ধরবে, ধরাটাও শিখবেই কীভাবে। ও তো সব সময় দেখা যায় যে আমি বাসার মধ্যে মাছ কাটি, বাসা নোংরা হওয়ার ভয়ে চাইলেও এভাবে দেওয়া হয় না, তো ওই অভ্যাসটাই রয়ে গেছে। যেহেতু ছাদে এসেছি তো আমিও চাচ্ছিলাম যে এখনও ধরুক। তো বেশ অনেক সময় আমি যত সময় মাছ কেটেছি, মানে আমরা আপনাদের ভাইয়া রোজ আমার সঙ্গেই ছিল, তো মোটামুটি কিছু মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এই তো শুটকির জন্য যে মাছগুলো কি মনে হচ্ছে না যে আমি রান্না শুরু করে দিব কিনা, কিন্তু না, শুটকি মাছ লবণ হলুদ দিয়ে মেখে ছাদের উপরে দিয়ে দিচ্ছি, যে এগুলো যেহেতু ছোট মাছ নরম হয়ে যেতে পারে, যদিও নরম তখন পর্যন্ত হয়নি, বেশ একদম টাটকা ছিল মাছগুলো। আর আপনাদের ভাইয়া বলতেছিল যে যখন কিনেছে তখন মাছগুলো একদম লাফাচ্ছিল। পুঁটি মাছ আমরা সবাই জানি বেশি সময় কিন্তু জীবিত থাকে না। তো টাকি মাছগুলো আমি শুটকি দিয়ে দিয়েছি। আর এই যে খুবই অল্প সময়ের মধ্যে আমাকে দুপুরের রান্নাগুলো করে নিতে হচ্ছে। ছোট মাছ দিয়ে বেগুন মূলা দিয়ে চচ্চড়ি করব, তো একবারে হাতে মেখে বসিয়ে দিয়েছি। এত কাজের মধ্যে আমি আর সুন্দর করে ভিডিও করতে পারিনি, তো আমার ছেলেটা মাঝে মধ্যে একটু একটু করে ক্যামেরা ধরছিল। আর এই যে আপনাদের সঙ্গে রান্নার ভিডিওগুলো ছোট করে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে প্রিয় আপুরা জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটি লাইক দিতেও ভুলবেন না। প্রতিদিনের কাজবাজ নিয়েই কিন্তু আমার ব্লগ ভিডিওগুলো সাজানো হয়, আর আপনাদের ভালো লাগে বলেই কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসার আগ্রহটা প্রকাশ করি। মাছ কাটা ধোয়ার পরে যে কাজগুলো করতেছি এগুলো সত্যি মানে মনের জোরে না, শরীরের জোরে করা হচ্ছে, কারণ একদমই কোনো আগ্রহ ছিল না যে এই কাজগুলো করি, কি করব, খেতে হবে তাই করতে হবে, কিচ্ছু করার নেই। আর নিজের জন্য না হলেও পরিবারের জন্য তো করতেই হবে। সবার এত পরিমাণে ক্ষুধা লেগে গেছে, কারণ মাছগুলো কাটতে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতন সময় লেগেছে।
10টা 11টার দিকে বসা হয়েছে, প্রায় 2টা বাজে। আর এই টাইমে তো বুঝতেই পারছেন আমাকে কত দ্রুত সব কাজ শেষ করতে হচ্ছে। তো মোটামুটি একবারে শোল মাছগুলো কষিয়ে তার মধ্যে লাউ দিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। আর শোল মাছের তরকারিটা মানে মাছগুলো যাতে ভেঙে যায় এর জন্য ইচ্ছা করেই মাছের সঙ্গে সবজিগুলো ভেঙে নিয়েছি। বেশ লম্বা একটা সময় অফ ক্যামেরায় থাকার পরে দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি। আর এর মধ্যে লম্বা একটা সময় রেস্ট নিয়ে দুপুরের খাবারটা যেমনই হোক না কেন এত সুন্দর ফ্রেশ মাছগুলো সেগুলো যদি ফ্রাই করে না খাওয়া হয় তখন কেমন হয়। তাই তার আগের দিন মানে আজ যে মাছগুলো এনেছে তার আগের দিন যেই মাছগুলো ছিল তার মধ্যে ছিল কিছু সরপুঁটি মাছ, ওইগুলো আমি লেবু লবণ হলুদ দিয়ে শুকনা মরিচ পাউডার দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। এটা আমি সন্ধেবেলার দিকেই রেখেছিলাম। তো এখন আমরা রাতের খাওয়ার জন্য এই মাছগুলো ফ্রাই করে নিব। এতদিন যারা আমার সঙ্গে রয়েছেন, আমার ভিডিও দেখেন, তাদের তো আর জানতে বাকি নেই যে এই আপুর পরিবারের লোকজন কতটা মাছ পছন্দ করে। তবে বাবাইটাকে নিয়ে এখনও কিছুটা প্রবলেম রয়েছে, মাছ দেখলে তাকে খাইয়ে দিতে হয়। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটারও সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।